শরীর দুর্বল মানে বউকে পরকীয়ার সুযোগ করে দেওয়া। শরীর দুর্বলতা মানে বউকে বাসা থেকে বের হয়ে যাওয়ার রাস্তা তৈরি করে দেওয়া। শরীর দুর্বলতা মানে অন্যের সন্তান নিজেকে বাবা বলে ডাকা, স্ত্রীর কাছে মূল্যায়ন না পাওয়া। শারীরিক দুর্বলতা মানে সমাজের চোখে নিজেকে অবহেলার চোখে দেখা, নিজের স্ত্রী না থেকে বাপার বাড়িতে অথবা পরকীয়ায় অথবা অন্যের পাচায় চলে যাওয়া, সমাজকে জানান দেওয়া, সমাজে লজ্জিত পাওয়া। শরীর দুর্বলতা থেকে বের হতে চাইলে বেশি করে কাঁচা খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলি। শরীর দুর্বলতা থেকে বের হতে চাইলে দুশ্চিন্তা মুক্ত থাকি। শরীর দুর্বলতা থেকে বের হতে চাইলে আল্লাহ তাআলার সাহায্য কামনা করি। কাজে কর্মে মন বসে না, স্ত্রীর কাছে মূল্যায়ন পাওয়া যায় না, সমাজে সম্মান পাওয়া যায় না, অন্যের সন্তান বাবাটাকে এতে করে কোনো ফিলিংস পাওয়া যায় না, আনন্দ পাওয়া যায় না। শরীর দুর্বল থাকলে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতেও মজা লাগে না, তিক্ততা আসে। তাই শরীর দুর্বলতা থেকে বের হতে চাইলে অবশ্যই আটটায় খাবো, দশটায় ঘুম। শরীর দুর্বলতা থেকে বের হতে চাইলে অবশ্যই ফজরের আজান পড়ার সাথে সাথে নামাজে যাব, শরীর চর্চা করব। শরীর দুর্বলতা থেকে বের হতে চাইলে অবশ্যই কাঁচা যত আইটেম আছে আমি আধা কেজি থেকে এক কেজি করে খাওয়ার অভ্যাস গড়ে তুলব। শরীর দুর্বলতা থেকে মুক্ত থাকবার জন্যে আমি প্রতিদিন কাঁচা ছোলার বুট রাতে ভিজিয়ে রাখবো। আমি প্রতিদিন কিছু না কিছু বাদাম তার সাথে ভিজিয়ে রাখবো। আমি প্রতিদিন কিছু না কিছু কিশমিশ ওটার সাথে ভিজিয়ে রাখবো। সকালে পানি সহ ছোলা বুট, বাদাম, কিশমিশটা খেয়ে ফেলবো। এনার্জি কাকে বলে খেয়ে দেখুন না, সাত দিন, পনেরো দিন, একুশ দিন, এক মাস গ্যারান্টি আপনার শরীরের মধ্যে এই পরিমাণের এনার্জি আসবে, ক্রিয়েট করবে কল্পনার বাহিরে।